বেহাল সড়কের অবস্থা, চলাচল করতে গিয়ে সমস্যায় পড়েন লোকজন। তাই রাস্তা সংস্কারের দাবিতে সরব এলাকার মহিলারা। পূর্ত দপ্তরে এসডিওর কাছে ডেপুটেশন। কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত নেতাজিনগর এডিসি ভিলেজের নতুন পাড়া এলাকার গ্রামীণ সড়কটি দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়ে আছে। সংস্কারের কাজে হাত লাগায়নি কাঞ্চনপুর পূর্ত দপ্তর। তাই সড়কটি সংস্কারের অভাবের ফলে বর্তমানে চলাচল এক প্রকার অযোগ্য হয়ে পড়েছে। নিত্যদিন সড়কে চলাচল করতে গিয়ে সমস্যায় পড়তে হয় এলাকার ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকদেরও। এমনকি গর্ভবতী মহিলাদের হাসপাতালে নিয়ে যেতেও সমস্যায় পড়তে হচ্ছে। যান চালকদের ভাড়া দিতে হয় দ্বিগুণ। তাই সড়কটি দ্রুত সংস্কারের জন্য শুক্রবার কাঞ্চনপুর পূর্ত দপ্তরে এসডিওর কাছে ডেপুটেশন দেয় এলাকাবাসী। দেখে নেব বিস্তারিত।
দরখাস্তটা কি লেগে দিছেন?
ও রাস্তার লাগিয়া রে।
রাস্তার লাগিয়া?
মেরে মেরে হইছে, ওই ফুলা মানে আটতে থাকতে পারে না, রাস্তাঘাট খুব খারাপ, আটার উপায় নেই।
এসডিও সাহেব কিতা কইছে আপনারে?
তাই তো কইছে দেখবো, তাই এটা।
দেখবো?
হ্যাঁ।
এখন সময় বিরতি, সঙ্গে থাকুন।